একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আল্লাহর হস্তে ফাউডার ধরে কে আপনারা এই ওয়াজের মাহফিল, এই ওয়াজের মাহফিলটার আল্লাহর ওয়াস্তে দুনিয়াবি মাহফিল বানায়েন না, দুনিয়ার মাহফিল বানায়েন না। এই ওয়াজ ওইটা যা তাফসির শুরু হইছে এখন সব সব তাফসিরু সিয়াসিয়ত, রাজনীতির তাফসির। আল্লাহর হস্তে এইটারে আর মজার তামসার জায়গা বানায়েন না। আমরা মুখ দেখাইতাম পারতাছি না। ওয়াজ এক জিনিস আর আওয়াজ আর এক জিনিস। আপনি যদি একান্তই যদি দুনিয়াবি কোন ধরনের লোভ লালসা, পদ পদবি, চেয়ার আর ক্ষমতার চিন্তা থাকে, আলাদা মাঠ বানান। এই তাফসির মাহফিলটা নিয়ে আর রং তামসা কইরেন না, কথা বলেন ঠিক কিনা বলেন। নাম দিবেন তাফসিরুল কোরআন মাহফিল, আর হাতে তালে দিয়া দিয়া স্লোগান দিবেন, বন্ধ করুন, তামসা বন্ধ করেন, এগুলো বরদাস্ত করা হবে না, এগুলো বন্ধ করুন। আমরা মুখ দেখাইতে পারি না এই সমস্ত কারণে। হাতে তালে দিয়া দিয়া কোরআন তাফসির মাহফিলের হাতে তালে দিয়া স্লোগান মারেন, ভালোই তো শিখছেন। আমরা বলি আল্লাহর দরবারে যখন মহিলা যায়, পুরুষ যখন যায়, পুরুষ পুরুষের ভাবে জিয়ারত করে, মহিলা মহিলার ভাবে জিয়ারত করে। আলাদা জায়গা আছে না নাই? কথা কোনো আছে না নাই? তো আলাদা জিয়ারত করে। তখন ফতোয়া দে নারী পুরুষ ভণ্ডামির জায়গা মাজার শরীফ। আমি দিয়ে এখন দেখতেছি বড় বড় মাহফিলে ইয়াং মেয়ে থেকে শুরু করে মানে মহিলাদের শুরু করে সব পুরুষ মহিলা সমানে যায় প্যান্ডেলে ঢুকতেছে। বন্ধ করেন, মুখ ছড়ায়েন না। তাহেরী দেশের আয়তনের ভিতরে থাকবে ইনশাল্লাহ, এটা পরিষ্কার। অকরে এফআইআর না, আরো যদি হয় ওয়ারেন না, যদি আরো হয় দেশের থাকবো ইনশাল্লাহ। পরিষ্কার কথা বলি, পরিষ্কার কথা বলি, সত্য কথা বলুন, হক কথা বলুন, মানুষকে ধোঁকা দিবেন না। মানুষকে কি দিবেন না? ধোঁকা দিবেন না। এবং রসুলুল্লাহর শানে, আল্লাহর হাবিবের শানে ভাষা ব্যবহার করতে সংযত হয়ে কথা বলুন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনাকে সবাই শ্রদ্ধা করবে। ভাইয়ের আমার, আমি বলতে চেয়েছিলাম, আমি যাই ওয়াজ করি আপনারা যাই ওয়াজ শুনেন, একদিন যারা শুনবে তারাও চলে যাবে, একদিন যারা ওয়াজ করতেছে তারাও চলে যাবে। বলুন, মনটা নরম করে বলুন, হায়াতের মালিক কে? আরো বড় করে বলুন।
আমাকে দেখেন একটা কাগজ দিয়েছে, এই কাগজটার উপরে বেস করে আমি শুধু কথাগুলো বলার চেষ্টা করব।
আমাকে দেখেন একটা কাগজ দিয়েছে, এই কাগজটার উপরে বেস করে আমি শুধু কথাগুলো বলার চেষ্টা করব।
একটা হলো কবর আযাব, আর একটা হলো পিতামাতার খেদমত।
একটা হলো কবর আযাব, আর একটা হলো পিতামাতার খেদমত।
আমি ওয়াজে ঢুকলে তো আর এই আনুষঙ্গিক কথা বলতে পারবো না, এজন্য যা বলার শুরুতেই বলে ফেলতেছি।
আমি ওয়াজ ঢুকলে তো আর এই আনুষঙ্গিক কথা বলতে পারবো না, এজন্য যা বলার শুরুতেই বলে ফেলতেছি।
বলুন তো, মরণের সময় নবীর চেহারা মুবারক যদি নসিব হয়ে যায়, আপনার মরণটা কি সহজ হবে না কঠিন হবে?
বলুন তো, মরণের সময় নবীর চেহারা মুবারক যদি নসিব হয়ে যায়, আপনার মরণটা কি সহজ হবে না কঠিন হবে?
কবরে যাওয়ার পরে যদি নবীর দিদার আপনার হয়ে যায়, কবরটা কি সহজ হবে না কঠিন হবে?
কবরে যাওয়ার পরে যদি নবীর দিদার আপনার হয়ে যায়, কবরটা কি সহজ হবে না কঠিন হবে?
হাসরের ময়দানে যদি নবীর দিদার হয়ে যায়, নবী যদি আপনার পাশে উকিল হয়ে দাঁড়িয়ে যায়, আপনার হাসরের মাঠটা কি সহজ হবে না কঠিন হবে?
হাসরের ময়দানে যদি নবীর দিদার হয়ে যায়, নবী যদি আপনার পাশে উকিল হয়ে দাঁড়িয়ে যায়, আপনার হাসরের মাঠটা কি সহজ হবে না কঠিন হবে?
তো যেই নবী মরণের ঘাটের সাথী, যেই নবী কবরের ঘাটের সাথী, যেই নবী হাসরের মাঠের সাথী, সেই নবীজিকে কি কাউবয় বলা যাবে?
তো যেই নবী মরণের ঘাটের সাথী, যেই নবী কবরের ঘাটের সাথী, যেই নবী হাসরের মাঠের সাথী, সেই নবীজিকে কি কাউবয় বলা যাবে?
গরু রাখাল বলা যাবে?
গরু রাখাল বলা যাবে?
আর নবীজিকে গরু জীবনে চড়াইছে?
আর নবীজিকে গরু জীবনে চড়াইছে, গানাম বকরি চড়াইছে, গরু চড়াইছে।
নবীজি গানাম বকরি চড়াইছে, গরু চড়াইছে? গরু আর বকরি কি এক জিনিস?
গরু আর বকরি কি এক জিনিস?
স্ট্যান্ডার্ড ভাষা না, ইংলিশ ফুটুর ফুটুর দুই তিনটা বলতে পারলে আমি স্মার্ট বক্তা হয়ে গেলাম গা।
স্ট্যান্ডার্ড ভাষা না, ইংলিশ ফুটুর ফুটুর দুই তিনটা বলতে পারলে আমি স্মার্ট বক্তা হয়ে গেলাম গা।
সাবধান বলে দিলাম, তাহিরের নিয়ে যত কিছুই বলেন কিছু বলবো না।
সাবধান বলে দিলাম, তাহিরি নিয়ে যত কিছুই বলেন কিছু বলবো না।
আমার নবীর শানে চুল পরিমাণ কটূক্তিকর কথা বললে তাহেরী ছাড়বে না,
আমার নবীর শানে চুল পরিমাণ কটূক্তিকর কথা বললে তাহিরি,
এগুলো অন্য কেউ বলবে না। কিন্তু আমি আমার বুকের পাটা সম্পর্কে আপনারা জানেন না, আমি মানুষটা জীর্ণ শীর্ণ, কিন্তু কেউ যখন আমার নবীর বিরুদ্ধে কথা বলবে তার মোকাবেলায় আমি বাঘের বাচ্চা।
এগুলো অন্য কেউ বলবে না, কিন্তু আমি আমার বুকের পাটা সম্পর্কে আপনারা জানেন না। আমি মানুষটা জীর্ণ শীর্ণ, কিন্তু কেউ যখন আমার নবীর বিরুদ্ধে কথা বলবে তার মোকাবেলায় আমি বাঘের বাচ্চা।
নবীজি কি কাউবয় ছিল?
নবীজি কাউবয় ছিল?
সাবধান, আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু রাইনা, তোমরা নবীজিকে রায়না বলো না, ওয়াকুলু উনজুরনা, বরং বলো উনজুরনা বলো।
সাবধান, আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু রাইনা, তোমরা নবীজিকে রায়না বলো না, ওয়া কুলু উনজুরনা, বরং বলো উনজুরনা বলো।
এখন রায়না অর্থ কি?
এখন রায়না অর্থ কি?
এটার অর্থ কৃপা দৃষ্টি করা, উনজুরনা অর্থ কৃপা দৃষ্টি করা।
এটার অর্থ কৃপা দৃষ্টি করা, উনজুরনা অর্থ কৃপা দৃষ্টি করা।
কিন্তু ওই বিয়াদবরা, বিয়াদবের রাসূলরা ওই রায়না এই শব্দটার প্রতি আরেকটা শব্দ আছে রাইনা।
কিন্তু ওই বিয়াদবরা, বিয়াদবের রাসূলরা ওই রায়না এই শব্দটার প্রতি আরেকটা শব্দ আছে রাইনা।
রাইনা মানে হলো রাখাল।
রাইনা মানে হলো রাখাল।
রাইনা মানে কি?
রাইনা মানে কি?
রাখাল।
রাখাল।
তখন ওই মুসলমানরা যখন রসুলকে গিয়ে বলতেন, হে রসুল রায়না, আপনি আমাদের প্রতি কৃপা দৃষ্টি করুন, তখন ওই বিয়াদবরা, বিয়াদবের রসুলরা, ইহুদিরা, কাফেররা, তখন তারা বলতো, ইয়া রাসূলুল্লাহ রায়না রায়না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায়না রায়না, মানে এটাতে বোঝাইতো যে রায়না রায়না আর রাইনা।
তখন ওই মুসলমানরা যখন রসুলকে গিয়ে বলতেন, হে রসুল রায়না, আপনি আমাদের প্রতি কৃপা দৃষ্টি করুন, তখন ওই বিয়াদবরা, বিয়াদবের রাসূলরা, ইহুদিরা, কাফেররা, তখন তারা বলতো, ইয়া রাসূলুল্লাহ রায়না রায়না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায়না রায়না, মানে এটাতে বোঝাইতো যে রাইনা, রাইনা আর রাইনা।
তখন উদ্দেশ্য কাফেরদের উদ্দেশ্য ছিল যে রাইনা মানে হলো রাখাল।
তখন উদ্দেশ্য কাফেরদের উদ্দেশ্য ছিল রাইনা মানে হলো রাখাল।
তখন আল্লাহ তো তাদের ভিতরের অবস্থা জানে, মুসলমানরা যদিও রাইনা দ্বারা ভালো অর্থ নেয়, কিন্তু ওই ওই বিয়াদবরা রাইনারে ওই রাইনা শব্দটা ভাঙ্গা এখানে রাসূলুল্লাহকে রাখাল বলে সম্বোধন করত।
তখন আল্লাহ তো তাদের ভিতরের অবস্থা জানে। মুসলমানরা যদিও রাইনা দ্বারা ভালো অর্থ নেয়, কিন্তু ওই ওই বিয়াদবরা রাইনারে ওই রাইনা শব্দটা ভাঙ্গা এখানে রাসূলুল্লাহকে রাখাল বলে সম্বোধন করত।
তখন আল্লাহ বলছে রাইনা কোরআনের ভাষাটা সঠিক হইল, তোমরা এটা কইও না, যেহেতু এই শব্দ দ্বারা তারা অপব্যাখ্যা করে, ভিতরে আরেকটা নবী বিদ্বেষ লুকায়িত, বরং তোমরা বলো ওয়াকুল উনজুরনা, হে রাসূল আপনি আমাদের দিকে দৃষ্টি দেন।
তখন আল্লাহ বলছে রাইনা কোরআনের ভাষাটা সঠিক হইলো, তোমরা এটা কইও না, যেহেতু এই শব্দ দ্বারা তারা অপব্যাখ্যা করে, ভিতরে আরেকটা নবী বিদ্বেষ লুকায়িত, বরং তোমরা বলো ওয়াকুলু উনজুরনা, হে রাসূল আপনি আমাদের দিকে দৃষ্টি দেন।
তো আল্লাহ বলছে নবীকে রাখাল বলা যাবে না, আর তুমি বলো কাউবয়।
আল্লাহ বলছে নবীকে রাখাল বলা যাবে না, আর তুমি বলো কাউবয়।
এই যে রসুলুল্লাহর বিরুদ্ধে কথা বললে আপনি বেশি অ্যাডভান্স হতে পারবেন না।
এটা রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বললে আপনি বেশি অ্যাডভান্স হতে পারবেন না।
আপনি যত নবীর পক্ষে আদব নিয়ে কথা বলবেন, দেখবেন আল্লাহ পাক আপনার সম্মান বাড়াই দিবে।
আপনি যত নবীর পক্ষে আদব নিয়ে কথা বলবেন, দেখবেন আল্লাহ পাক আপনার সম্মান বাড়াবে।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেঠিক?
এজন্য আমি বলবো এটা রসুলুল্লাহর সঙ্গে আমি আপনাকে যেভাবে ডাকি, আপনি যদি রসুলুল্লাহকে এইভাবে ডাকেন এটা হবে না।
এজন্য আমি বলবো এটা রাসূলুল্লাহর সঙ্গে আমি আপনাকে যেভাবে ডাকি, আপনি যদি রাসূলুল্লাহকে এইভাবে ডাকেন এটা হবে না।
রসুল বলছি, হ্যাঁ আল্লাহ পাক নিজে বলছেন, তোমরা রসুল পাকের কথার উপরে, আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে বড় করো না।
রসুল বলছি, হ্যাঁ, আল্লাহ পাক নিজে বলছেন তোমরা রাসূল পাকের কথার উপরে, আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে বড় করো না।
তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো নবীকে সেইভাবে ডেকো না।
তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো নবীকে সেইভাবে ডেকো না।
তো আপনি যদি রসুলকে ওইভাবে ডাকেন তাইলে কি রসুলুল্লাহ খুশি হবে?
তো আপনি যদি রাসূলকে ওইভাবে ডাকেন তাইলে কি রাসূলুল্লাহ খুশি হবে?
এই জন্য রসুলুল্লাহকে সম্মানজনক শব্দ বহুত আছে।
এই জন্য রাসূলুল্লাহকে সম্মানজনক শব্দ বহুত আছে।
রাহমাতুল্লিল, রাহমাতুল্লিল সাইয়্যিদুল, বাস এই শব্দগুলো দিয়ে দিয়ে ডাকবেন।
রাহমাতুল্লিল, রাহমাতুল্লিল সাইয়্যিদুল, বাস এই শব্দগুলো দিয়ে দিয়ে ডাকবেন, ইমামুল, এই শব্দ দিয়ে ডাকবেন, আপনার সম্মান বাড়বে।
ইমামুল, এই শব্দ দিয়ে ডাকবেন, আপনার সম্মান বাড়াবেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো এই জন্য পরিষ্কার এই সমস্ত যারা রসুলুল্লাহ শানে শব্দ চয়নকে এইভাবে বলবে, রাখাল বলবে, এগুলো হারাম।
এই জন্য পরিষ্কার এই সমস্ত যারা রাসূলুল্লাহ শানে শব্দ চয়নকে এইভাবে বলবে, রাখাল বলবে, এগুলো হারাম।
রসুলুল্লাহকে এরকম এইরকম ভাবে শব্দ চয়ন করা যাবে না।
রাসূলুল্লাহকে এরকম এইরকম ভাবে শব্দ চয়ন করা যাবে না।
অনতি বিলম্বে এগুলার জন্য প্রকাশ্যে তওবা করা তার জন্য অপরিহার্য।
অনতি বিলম্বে এগুলোর জন্য প্রকাশ্যে তওবা করা তার জন্য অপরিহার্য, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তো এই পর্যন্ত এই বিষয়ে আমি দুইবার কথা বলছি।
এই পর্যন্ত এই বিষয়ে আমি দুইবার কথা বলছি, আরেকবার যখন কথা বলবো তখন আমি নাম ধরে সময় বেঁধে দিব ইনশাআল্লাহ।
আরেকবার যখন কথা বলবো তখন আমি নাম ধরে সময় বেঁধে দিব ইনশাআল্লাহ। তো যাই হোক ভাইয়ের আমার, বলুন কবরের ভিতরে নবী থাকবে কি থাকবে না?
তো যাই হোক ভাইয়ের আমার, বলুন কবরের ভিতরে নবী থাকবে কি থাকবে না?
কবরের ভিতরে নবীর কি ছবি না নবী?
কবরের ভিতরে নবীর কি ছবি না নবী?
যারা বলে কবরে নবীর ছবি দেখাবে, কবরে নবীর ছবি দেখাবে, এইটা হলো ধৃষ্টতা।
যারা বলে কবরে নবীর ছবি দেখাবে, কবরে নবীর ছবি দেখাবে, এইটা হলো ধৃষ্টতা।
এটা কি?
এটা কি ধৃষ্টতা?
ধৃষ্টতা। এই ধৃষ্টতা দেখানো যাবে না।
এই ধৃষ্টতা দেখানো যাবে না।
কবরে সশরীরে আমার নবী হাজের থাকবেন, এই বিশ্বাস কার কার নাই হাত তোলেন।
কবরে সশরীরে আমার নবী হাজির থাকবেন, এই বিশ্বাস কার কার নাই?